আসসালামু মুশফিকুর রহিম আজকে যখন 163 রানে আউট হয়ে ড্রেসিং রুমে সবাই মাথা নিচু করে একেবারে ভেঙে পড়ে। তারা আজকে সবাই ভেবেছিলেন মুশফিকুর রহিম আজকে 100 থেকে 200 রান করবে, সেইটা আজকে হলো না। মুশফিকুর রহিম আজকে 200 রান করতে পারলো না। আরে দেখুন, মুশফিকুর রহিম আজকে প্রায় শেষ টেস্ট ম্যাচটা খেলে ফেলছে এই শ্রীলঙ্কার বিপক্ষে। তিনি আজকে অনেক চেষ্টা করছে এই বাংলাদেশ টিমটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তারপর আজকে দেখুন তিনি 200 রান করতে পারলো না। তার আজকে খেলা দেখে সবাই অনেকটা খুশি হয়েছে। দেখুন মুশফিকুর রহিম যে এই বয়সে এসে যে তিনি এই যে এই খেলা দেবে সেটা আজকে কেউ ভাবতে পারেনি। অপরদিকে দেখুন শান্ত, লিটন তারা অনেকটাই ভালো খেলছে। আর দেখুন লিটন দাস আজকে দারুণ ব্যাটিং করছে মুশফিকুর রহমানের সাথে পার্টনারশিপ করে। অপরদিকে দেখুন আজকে লিটন দাস 90 রানের দারুণ ইনিংস করছে। তারপর দেখুন দীর্ঘদিন পর ব্যাটে ফিরে শান্ত সেঞ্চুরি করছে। আর দেখুন সাদমান, আমিনুল ইসলাম, মমিনুল হক তারা ভাই কিছু করতে পারলো না। অপরদিকে দেখুন শান্তই ভাই এবং মুশফিকুর রহিম তারা ভাই পুরো ভাই ম্যাচটা ঘুরিয়ে দিল শ্রীলঙ্কার বিপক্ষে। আর দেখুন গলে ভাই শ্রীলঙ্কাকে ভাই হারিয়ে ভাই বাংলাদেশে ফিরবে এমনটাই বলছেন শান্ত। শান্ত আর একটা কথা ক্লিয়ার করে দিছে, বাংলাদেশ টিমটা যতদিন আমার অধীনে থাকবে আমি ভাই আমার সবটুকু দিয়ে এই বাংলাদেশ দেশটাকে অনন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করবো। অপরদিকে দেখুন বর্তমানে ভাই বাংলাদেশের তিনটা ভাই ফরম্যাটের তিনটা অধিনায়ক, শান্ত হচ্ছে টেস্টে আর ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ, তার ভাই টি-20তে হচ্ছে লিটন দাস। আর দেখুন ভাই লিটন দাসকে নিয়ে একসময় সবাই আশেপাশে হারিয়ে ফেলছিল। আর দেখুন লিটন দাস আজকে সবার মুখে কড়া জবাব দিয়েছে, তিনি আজকে এরকম একটা ম্যাচ খেলে শ্রীলঙ্কার বিপক্ষে। অপরদিকে দেখুন শ্রীলঙ্কার বিপক্ষে যদি ম্যাচ যদি জিততে হয় তাহলে আমাদের এই বাংলাদেশে কে ভালো বল করতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে। অপরদিকে দেখুন আজকে যে এরকম একটা যে খেলা হবে আমি আজকে ভাবতে পারিনি। আজকে দেখুন যাই হচ্ছে ভালো হচ্ছে, আর এই বাংলাদেশ টিমটা আরও ভালো করবে আমরা এটাই মানছি।